সম্মানিত উপস্থিতি, সামাজিক অস্থিরতা এবং অবিচার আজ চরমে, আমরা কে না জানি। আইন শৃঙ্খলা চকচকে তকতকে দেখি পৃথিবীর অনেক দেশে, যেটা দেখে আমাদের মনে হয় যে বাহ, কত সুন্দর তারা সভ্য হয়ে গেছেন। সন্দেহাতীতভাবে অ্যাপ্রিসিয়েট করার মতো অনেক কিছু আছে, কিন্তু এর পেছনের যে আমাদের অজানা ইতিহাস, অজানা ঘটনাবলী বা অজানা অধ্যায় আছে, সেটাও আমাদের আমলে আনা উচিত এর সঠিক পর্যালোচনা করবার জন্য। আজ পৃথিবীর সবচাইতে উন্নত অংশ মনে করা হয় যে দেশ বা যে দেশগুলোকে, সেখানে বর্ণবাদ এখনও এতটা শক্তিশালী যে এখনও পর্যন্ত কৃষ্ণাঙ্গদেরকে দিনের আলোতে পায়ের নিচে পাড়া দিয়ে মেরে ফেলা হচ্ছে, গোটা পৃথিবী দেখছে। এখনও প্রতিনিয়ত শুধুমাত্র ভিন্ন বর্ণের হওয়ার কারণে নানা রকম বৈষম্যের শিকার হতে হচ্ছে। প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন দর্শন আমাদের সামনে রেখে গেছেন, সেখানে আমরা কে না জানি বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর ইথিওপিয়ার সেই টিগ্রে অঞ্চলের হাবসি ভিলেজ থেকে আগত, কোথায় সে ইথিওপিয়া আফ্রিকার আর কোথায় সে মক্কা, সেখান থেকে আগত কৃতদাস বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এত মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে তাকে তিনি তার মুয়াজ্জিন ঘোষণা করেছেন। নবীজির সময়কার মুয়াজ্জিন আর আজকে আমাদের সমাজের মুয়াজ্জিন এক নয়। আমরা জানি আমাদের সমাজে মুয়াজ্জিন খুবই সাধারণ একজন মানুষ হয়ে থাকেন, সমাজে তার তেমন কোনো মর্যাদা থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজের মুয়াজ্জিন ছিলেন সানি ইমাম, ইমামের পর যার মর্যাদা, আর ইমাম যিনি রাষ্ট্রনায়ক তারপরে যার অবস্থান, তার মর্যাদা কতখানি থাকতে পারে তা বলার অপেক্ষা রাখে না। যে মানুষটিকে মক্কার মানুষেরা নির্যাতন নিষ্পেষণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সে মর্যাদা দিয়েছেন। সম্মানিত ভাইরা, বর্ণ বৈষম্য দূর করবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বারবার করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষকে সতর্ক করেছেন, সচেতন করেছেন। নারী অধিকার প্রতিষ্ঠা করার জন্য বলেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, নারীদের ব্যাপারে তোমরা আমার কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো, আমি ওসিয়ত করে যাচ্ছি, তাদের ব্যাপারে সদাচরণ, তাদের ব্যাপারে দায়িত্বশীল আচরণ করবার জন্য তোমরা সদা প্রস্তুত থাকবে। আল্লাহ বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, সংসার করতে হলে সুন্দর এবং সঠিকভাবে, যথাযথভাবে, ন্যায়সঙ্গতভাবে সংসার করবে। খবরদার তাদেরকে সংসারে আটকে রেখে, বৈবাহিক জীবনে তাদেরকে আবদ্ধ করে রেখে জুলুম করবে, সেই ইখতিয়ার তোমাকে দেওয়া হয়নি। সম্মানিত ভাইরা, আজ বর্ণবাদের বিরুদ্ধে হয়তো সবাই কথা বলবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কথা বলেন নাই, তিনি বেলালে হাবশিকে এমন জায়গায় বসিয়েছেন যে জায়গায় বসানোর ফলে সমাজের কেউ বর্ণবাদ নিয়ে টু শব্দ করবার মতো সাহস দেখায়নি। আজও পৃথিবীতে অনেক কৃষ্ণাঙ্গকে সম্মানজনক জায়গায় বসানো হয়, ক্ষমতার আসনে বসানো হয়, কিন্তু তার পেছনের ইতিহাস হলো রন্ধ্রে রন্ধ্রে বর্ণবাদ, রন্ধ্রে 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 বৈষম্য নানাভাবে সেখানে বিরাজ করছে। সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ শুধুমাত্র যদি আমরা আলোচনা করি, পর্যালোচনা করি, তাহলে বোধ হয় সেটা আলোচনা করে শেষ করা কঠিন হবে। তিনি ন্যায় এবং মানবিক এক পৃথিবী গড়ে তুলেছিলেন। তার পৃথিবীতে, তার সমাজে, তার আদর্শের মধ্যে যারা বেড়ে উঠেছেন, গড়ে উঠেছেন, তার নেতৃত্বে যারা গড়ে উঠেছেন, বেড়ে উঠেছেন, মানব ইতিহাসে ইনসাফের যে উদাহরণ তারা তৈরি করেছেন, এটা বোধহয় মানব ইতিহাসে আর কখনো ফিরে আসবে না। আজকের পৃথিবী আবার যদি তাকে চর্চা করে, তাকে অনুসরণ করে, আজকে যে সামাজিক অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি, যে অবিচার দেখতে পাচ্ছি, সেটা পরিপূর্ণভাবে নির্মূল করা সম্ভব। সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোন অধ্যায় রেখে কোন অধ্যায় নিয়ে আমরা কথা বলবো? তিনি যখন মক্কা বিজয় করলেন, যে মানুষগুলো মক্কা থেকে তাকে চরম অপমানিত করে, লাঞ্ছিত করে, কষ্ট দিয়ে বিদায় করেছে, বিতাড়ন করেছে, তিনি যখন মক্কায় ফিরে আসলেন, তিনি সেই মানুষ যিনি বললেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের কাছ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না। সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। উল্লেখযোগ্য কোনো রক্তপাত ছাড়াই তিনি মক্কা বিজয় করলেন। যে বিশাল বহর নিয়ে তিনি এসেছেন মক্কা বিজয়ের সময়, সে বহর দেখে মক্কার মুশরিকেরা সবাই ভড়কে গিয়েছিল, না জানি আজকে কি ম্যাসাকারটা হয়ে যায়। ধৈর্য এবং সহিষ্ণুতার যে উদাহরণ তিনি রেখেছেন, সেটা শুধুমাত্র তার কথার মধ্যে নয়, তার কাজের মাধ্যমে তিনি বাস্তবায়ন করেছেন। আজকের পৃথিবীতে সেজন্য কথার ফুলঝুরি নয়, বাস্তব উদাহরণ হওয়া মানুষদের জীবনী আমাদের চর্চা করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বাগ্রে আমাদেরকে চর্চা করতে হবে, অধ্যয়ন করতে হবে। আজকের যে অর্থনৈতিক বৈষম্য এবং দারিদ্র্যের চ্যালেঞ্জ আজকের পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি, বেকারত্ব, ভোগবাদ মানুষকে কুরে কুরে খাচ্ছে, ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যাচ্ছে। আমরা সম্পদের অসম বন্টন দেখতে পাচ্ছি। এই সব কিছু থেকে উদ্ধারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জীবন দর্শনে যেতে হবে, যে জীবন দর্শন মানুষকে আখেরাতমুখী করে, যে জীবন দর্শন মানুষকে ব্যবসায়ী করে, মানুষকে উদ্যোক্তা হিসাবে গড়ে তোলে, কিন্তু সেটা মানব কল্যাণে, ভোগের জন্য নয়। প্রিয় ভাইয়ের আমার, মক্কা থেকে হিজরত করে আসা সাহাবীরা যখন মদিনায় আসলেন, অনেক বড় সংকট সেখানে তৈরি হতে পারত। আজকে আমাদের দেশে আমাদের নির্যাতিত রোহিঙ্গা ভাই বোনেরা যারা আমাদের দেশে আশ্রয় নিয়েছেন, তারা যদি আমাদের সমাজের সাথে পুরোপুরি মিশে যেতেন, তাহলে নানাবিধ অসুবিধা, বিশেষ করে কালচারাল সমস্যা হয়তো তৈরি হতে পারত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে আসা, হিজরত করে আসা মুহাজির সাহাবীদেরকে মদিনায় যখন আসলেন, যাতে কোনো রকম সামাজিক কালচারাল ক্রাইসিস তৈরি না হয়, সেজন্য তিনি ঐতিহাসিক মুআখাত, পৃথিবীর ইতিহাসে পৃথিবীবাসীকে নতুন এক বিষয়ের সাথে পরিচয় করালেন। সেটা হলো যে মুহাজির এবং আনসার সাহাবীদের মধ্যে প্রত্যেকটা পার্সন টু পার্সন ভ্রাতৃত্বের বন্ধন তিনি গড়ে দিলেন। কমনলি বলা এক জিনিস, আর একজন মুহাজিরের সাথে একজন আনসারের সাথে ভাই হিসাবে একটা বন্ধন তিনি সেখানে সংযুক্ত করলেন এবং প্রত্যেককে প্রত্যেকের ভাই হিসাবে তিনি এস্টাবলিশ করলেন। এবং একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা মুহাজির এবং আনসারের সাথে উল্লেখযোগ্য একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তিনি ঘটতে দেননি। একবার একজন মুহাজির এবং আনসারের সাথে পানি নেওয়া নিয়ে একটু বাদানুবাদ হয়, হওয়ার পর একজন যখন তার সোজা দিকে, হে আমার আনসারি ভাইরা, তোমরা কোথায় আসো, এই মুহাজির ব্যক্তি আমাকে আঘাত করেছে, এরকম কিছু একটা যখন তিনি ডাক দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীপ্ত কণ্ঠে বললেন, মালি, কি হলো আমার, যে তোমাদের কণ্ঠে আমি জাহিল যুগের আহ্বান শুনছি? এগুলো জাহিল যুগের আহ্বান, জাতিগত আহ্বান ডেকে সংঘাত সৃষ্টি করা, দাঙ্গা সৃষ্টি করা, মারামারি হানাহানি সৃষ্টি করা, এগুলো জাহিলি যুগের স্বভাব। দাউহা ফাইন্নাহা মুনতিনা, এগুলোকে তোমরা পরিত্যাগ করো, পরিহার করো, ছুঁড়ে ফেলে দাও, এগুলো দুর্গন্ধযুক্ত। মানুষের মধ্যকার বৈষম্য দূর করে অর্থনৈতিক সংকট মোকাবেলা করার ক্ষেত্রে মুহাজির সাহাবীরা যখন মদিনায় এসেছেন, তখন তাদের হাতে কিছুই নেই, তারা রিক্ত হস্তে খালি হাতে এসেছেন। এতগুলো মানুষ মদিনা থেকে এসেছেন খালি হাতে, সরি মক্কা থেকে এসেছেন খালি হাতে মদিনাবাসী, তাদের জন্য এই মানুষগুলো বোঝা হয়ে যেতে পারত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুহাজির সাহাবীকে উদ্বুদ্ধ করলেন, যাও বাজারে যাও, ব্যবসা শুরু করো। সামান্য কিছু টাকা আনসারি ভাই থেকে ধার নিয়ে, পুঁজি নিয়ে, সে টাকা নিয়ে তারা উদ্যোক্তা হলেন, এন্টারপ্রেনার হলেন। তাদেরকে এন্টারপ্রেনারশিপের জন্য যে উদ্বুদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, 1450 বছর আগের পৃথিবীতে সেটা সহজ বা স্বাভাবিক কোনো বিষয় নয়। সম্মানিত উপস্থিতি, আজকের পৃথিবীতে যে স্বাস্থ্য সংকট এবং মহামারী সংকট আছে, এই সংকটগুলো নিয়ে আমরা আজ সাফার করছি। রোগবালাই, অতিভোজন ইত্যাদির কারণে, নানা কারণে মানসিক চাপ, ডিপ্রেশন, মহামারীর বিস্তার। একদিকে আমরা দেখছি যে স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নতি হয়েছে, জ্ঞান বিজ্ঞানের যথেষ্ট অগ্রগতি হয়েছে, অনেক গবেষণা হচ্ছে, তার সুফলও আমরা পাচ্ছি, সেটা যেমন সত্য, এর পাশাপাশি আজ নানাবিধ ক্রাইসিস স্বাস্থ্য খাতে নতুন করে সৃষ্টি হয়েছে। এমন এমন ব্যাধি ছড়িয়ে পড়ছে যেগুলো কোনোভাবে মানুষ মোকাবেলা করতে পারছে না। এগুলোর জন্য মানুষের হাতের কামাই দায়ী। আল্লাহ বলেছেন, দহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে জলে যত ব্যত্যয় সৃষ্টি হয়েছে এর সবই মানুষের হাতের কামাই। সো এগুলো আমরাই সৃষ্টি করেছি।
কোভিড-19 চলাকালীন সময় কোনো একটা টিভি চ্যানেল থেকে ক্যামেরা নিয়ে এসে আমাকে বলা হলো, স্বাস্থ্য সচেতনতার অংশ হিসাবে আপনি একজন আলেম হিসাবে, আপনি একজন সমাজকর্মী হিসাবে মানুষকে সচেতন করে বলুন যেন 20 সেকেন্ড ধরে মানুষ হাত ধোয়। তো আমার মনে পড়লো তখন যে পৃথিবী যখন কোভিড-19-এ পড়েছে তখন পৃথিবী 20 সেকেন্ড ধরে হাত ধোয়ার গুরুত্ব বুঝেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 1500 বছর আগেই আমাকে বলেছেন দিনে কমপক্ষে 5 বার উভয় হাত 3 বার করে ধোয়ার জন্য। 3 বার যদি একজন মানুষ তার দুই হাতকে ভালো করে ধোয় এবং দলে, আমার তো মনে হয় 20 সেকেন্ডের বেশি সময় ধরে ধোয়া হবে, ডলা হবে, এবং সেটা দিনে কমপক্ষে 5 বার, এর বেশি হতে পারে। অতএব আজকের পৃথিবী সংকটে পড়ে যে সমস্ত সমাধানের কথা চিন্তা করে ভাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শে সেগুলো বহু আগে বলে দেওয়া আছে। অতএব আজকে যে আমাদের অতিভোজনের কারণে সমস্যা, যে সংকটে মুখোমুখি আমরা, এক সময় আমরা আমাদের ছেলেবেলা দেখেছি দাওয়াত খেতে গেলে, কোথাও গেলে মানুষ সাধত, অবশ্য সেদে খাওয়ানো এটা বাংলাদেশের মানুষের কালচার, যে মেহমান বাঁচলো কি মরলো সেটা দেখার বিষয় না, খাওয়াতে হবে এবং নিজের পছন্দ মতো খাওয়াতে হবে। এখন মানুষ অনেক সচেতন, কেউ খেতে চায় না। যত বড় লোক খাবারের ব্যাপারে তত বেশি উনি সাবধান এবং সতর্ক। উনি খেতে চান না, এটা খাবেন না, ওটা খাবেন না, এটাতে ফ্যাট আছে, ওইটাতে তমুক আছে, ওইটাতে অমুক আছে, উনি ভেজিটেবল খাবেন, উনি ভেজিটেরিয়ান, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। পৃথিবী অনেক বিপদের মুখোমুখি, সংকটের মুখোমুখি হয়ে যে জায়গায় এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগেই সেই জায়গায় তিনি ছিলেন। তিনি বলেছেন পেটের এক ভাগকে পানি দিয়ে পরিপূর্ণ করে, এক ভাগকে খাদ্য দিয়ে পরিপূর্ণ করে। এখন ডাক্তাররা আমাদেরকে বলছেন সালাদ খান, সবজি খান বেশি বেশি করে। তো নবীজি যে পানি দিয়ে পরিপূর্ণ করতে বলেছেন, আপনার সবজি বা সালাদ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো সবগুলোই তো পানি জাতীয় খাবার। তো নবীজি তো বলেছেন 1/3 সেগুলোকে বরাদ্দ রাখার জন্য, আর 1/3 সলিড খাবার দেওয়ার জন্য, আর 1/3কে খালি রাখার জন্য। তো নবীজির সেই কথায় আমরা এসেছি, কিন্তু বহুকাল পরে, বহু ক্রাইসিসের পরে। সম্মানিত উপস্থিতি, এভাবে আজকের বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, তার সুন্নাহ, সেগুলো যদি আমরা আলোকপাত করি তাহলে হয়তো আলোচনা করে শেষ করা যাবে না, প্রয়োজন সেগুলোর বাস্তবায়ন। আমার খুব কষ্ট হয়, দুঃখ হয় যখন কোনো অমুসলিম প্রধান দেশে যাই এবং সেখানে বেড়ে ওঠা শিশুরা, তরুণরা কখনো মিথ্যা বলে না, কখনো প্রতারণা করে না, কখনো তারা কাউকে ধোকা দেয় না, কারোর পারতপক্ষে ক্ষতি করে না। অন্য ধর্মাবলম্বী হয়েও যখন তারা এই সমস্ত গুণাবলীকে অর্জন করেছে এটি শুনতে পাই, তখন মুসলিম হিসাবে আমার লজ্জা হয়, অনুতাপ হয়। আমরা তো সেই নবীর উম্মত ছিলাম যে নবীর কাছে যুদ্ধ চলাকালে প্রতিপক্ষের পশুপালনের দায়িত্বে থাকা মানুষটা বিপুল পরিমাণ পশু সম্পদ নিয়ে পশু চড়াতে চড়াতে নবীজির দলে এসে ভিড়ে গিয়েছেন। এরপর নবীজির সাথে সাক্ষাৎ করে বলছেন, হে আল্লাহ রসুল, আমি আপনার প্রতি ঈমান এনেছিলাম, কিন্তু ওদের মাঝে থাকার কারণে প্রকাশ করতে পারিনি। এখন আমি চলে এসেছি, আপনি আমাকে বরণ করুন। নবীজি তাকে বরণ করেছেন, কিন্তু তার সাথে থাকা ছাগলগুলো, ছাগলের পাল এবং পশু সম্পদকে তিনি বরণ করেননি। তিনি বলেছেন, এগুলো ফেরত দিয়ে আসো, এগুলো তোমার জন্য হালাল নয়, আমাদের জন্য হালাল নয়। আমরা সেই নবীর উম্মত, যে নবী মক্কা থেকে রাতের আধারে জীবন বাঁচাবার, ঈমান বাঁচাবার প্রয়োজনে আল্লাহর নির্দেশে হিজরত করে তাকে মদিনায় চলে যেতে হচ্ছে। ওই মুহূর্তে আলীকে ডেকে বলছেন, আলী, এই স্বর্ণমুদ্রার প্যাকেট অমুকের, এই রৌপ্য মুদ্রা এটা তমুক অমুসলিমের মুশরিকের, যে তাকে হয়তো আঘাত করেছে। তিনি মক্কা ছেড়ে যখন চলে যান রাতের আধারে, তখনও তার কাছে রাখা আমানতগুলোকে আলীকে বুঝিয়ে দিয়ে বলেছেন, 3 দিন তুমি অবস্থান করবে এবং প্রত্যেকটা পাওনা প্রাপকের কাছে যার যার জিনিস যারা আমার কাছে আল আমিন বিশ্বাসী হিসেবে আমার কাছে জমা রেখেছিল তাদের সম্পদ পৌঁছে দিবে, তারপর তুমি হিজরত করবে। আমরা সেই নবীর উম্মত, কিন্তু আজ তার জীবন দর্শন নিয়ে আমরা গর্ব করি, আমরা আলোচনা করি, আমরা সেমিনার সিম্পোজিয়াম করি, আমাদের বাস্তব জীবনে সেগুলোকে আমরা বাস্তবায়ন করি না। এর চাইতে দুর্ভাগ্যজনক বিষয় আর কিছু হতে পারে না। আমার খুব কষ্ট হয় যখন উন্নত দেশগুলোতে দেখি মানুষ সন্ধ্যার পর পর রাতের প্রথম প্রহরে ঘুমিয়ে পড়ে, ভোরে উঠে কাজ শুরু করে। আমার কষ্ট হয় এই জন্য যে আমি তো সেই নবীর উম্মত, যে নবীজি সম্পর্কে তার সহধর্মিণী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সামুরি বাদাল আয়েশা, নবীজি এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন, খুবই অপছন্দ করতেন। তিনি এশার পরে কথা বলতে পছন্দ করতেন না, এশার পরপর তিনি ঘুমিয়ে যেতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহু নাওমা ক্বাবলাল আয়েশা ওয়াল হাদিস বাদা, নবীজি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন, আর এশার পরে ঘুম ছাড়া অন্য কোনো আড্ডাবাজি অপছন্দ করতেন। স্বামী স্ত্রীর একান্ত আলাপচারিতা ছাড়া অন্য কোনো কথা তিনি এশার নামাজের পরে অ্যালাউ করতেন না। সম্মানিত ভাইরা, আজকের উন্নত পৃথিবীগুলো, আজকের উন্নত দেশগুলো, উন্নত পৃথিবী আজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সমস্ত সুন্নতে জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে অনুসরণ করে তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে। আমরা কিন্তু আজ অবনতির দিকে যাচ্ছি। অতএব আমাদেরকে যদি আবারও উন্নতির সেই চরম শিখরে পৌঁছতে হয়, চড়তে হয়, আমাদের চর্চা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আজ আমাদের এমন কিছু মানুষ প্রয়োজন যে মানুষগুলোর কথা নয়, তাদের কাজ দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ বিশ্লেষণ করবে, বিচার করবে, তিনি বোধহয় এমনই ছিলেন। বিধায় আজকে আমাদের তার সুন্নাহ দ্বারা আমাদের আদর্শ, আমাদের জীবন গঠন, আমাদের লাইফস্টাইল সেটিং সব কিছু তার সুন্নাহ দ্বারাই হতে হবে। সেটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক একজনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের রুদ্র প্রতীক হওয়ার, মূর্তি হওয়ার তৌফিক দান করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ঝান্ডাবাহী হয়ে আজকের পৃথিবীতে যে সমস্ত সংকট মানুষ মোকাবেলা করছে, সে সমস্ত সংকট থেকে উত্তরণের পথ মানুষকে দেখাবার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।